Good morning everyone, welcome back to the channel to a new video. যেমন তোমাদেরকে কথা দিয়েছিলাম আগের ভিডিওতে যে আমি খুব তাড়াতাড়ি আমার মাম্মামের অন্নপ্রাশনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক তেমনই দেখো অন্নপ্রাশনের ভিডিও নিয়ে কিন্তু চলে এসেছি। আর এই দিন অ্যাকচুয়ালি খুব বেশি কিন্তু ভিডিও করা হয়নি। যেমন বলেছিলাম যে তোমাদেরকে আগের দিন যে আমরা খুবই কম লোকজনকে বলেছি, নিজেদেরই মধ্যে আমরা ঘরোয়াভাবে অন্নপ্রাশনটা করছি, সেজন্য মানে অল্প কজনই যেহেতু ছিল তাই বাড়িতেই রান্নাবান্না করেই কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছিলাম নিজেরা। তাই জন্য রান্না টান্না টুকটাক করতে হয়েছে, মামামকে সামলাতে হয়েছে, সব অ্যারেঞ্জমেন্ট করতে হয়েছে। তাই জন্য ঠিকভাবে যে ভিডিও স্টার্ট করব, ঠিকঠাক করে ব্লগ করব, সেই জিনিসটা অ্যাকচুয়ালি হয়নি। তাই একটু ছোটো ছোটো করে শুধু ভিডিও করা আছে আমার কাছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এই দিন কিন্তু মোটামুটি তবু দুপুর দুপুর হয়ে গেছিলো তখন। আর এই সময় সবাই এই টাইমটাতেই ঢুকেছিল একসাথে মোটামুটি সবাই। পিসিমণি একটু আগে এসেছিলো আর সবাই এই টাইমটাতেই ঢুকেছে। আর এখন হচ্ছে মাম্মামের গায়ে হলুদ দেওয়া, আর তারপরে ওকে স্নান করানো হবে। আর দেখো মাম্মাম কত জিনিসটা এনজয় করছে, কিন্তু ও কিন্তু এমনিতেই স্নান করতে খুব ভালোবাসে। আর এই যে বাথটাবটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু নতুনই, এই দিনই এই বাথটাবটার উদ্বোধন করা হয়েছে। দু একদিন আগে এসেছিলো, কিন্তু এটাতে আমরা স্নান করাইনি ওকে, কারণ আমরা ভেবেছিলাম যে অন্নপ্রাশনের দিনই ফার্স্ট টাইম এটাতে স্নান করবে আমার মাম্মাম। তাই জন্য পুরো প্ল্যানিংটা আমি মোটামুটি টুকটাক টুকটাক ছোটো ছোটো প্ল্যানিং করেই রেখেছিলাম। যেমন ধরো এই যে বাথটাবে যখন স্নান করবে এটাতে গোলাপের পাপড়ি দেওয়া হবে, তারপরে ও যখন মানে এই গায়ে হলুদের সময় একটা হলুদ রঙের ওকে জামা পরানো হবে নর্মাল জামা থেকে, এরকম টুকটাক কিছু কিছু প্ল্যান করেছি। তারপরে ওর যে এই ড্রেসটা অন্নপ্রাশনে মানে যে মুখে প্রসাদ খাবে যখন সেই ড্রেসটা, তারপরে যে মাথার মুকুটগুলো কি হয় ফুলের মুকুটগুলো অনেক বড় বড় হয়, আমি ওই জন্য হেয়ার ব্যান্ডের মধ্যে ফুল দিয়ে ওরমভাবে একটা বানাতে বলছিলাম, কিন্তু কী হয়েছে সব জায়গায় তো আমি যেতে পারিনি, তাই ওর পাপাকে দিয়েই সব কিছু করাতে হয়েছে। তাই একটু আধটু 19-20 হয়েছে, কিন্তু জিনিসগুলো অনেকটাই হয়েছে আমার মন মতো। এখনও স্নান হচ্ছে, দেখো কতটা এনজয় করছে ও, টুকুর করে কিন্তু চুপ করে বসে রয়েছে ও। দেখো আমার পিসিমণি আবার ওই ওকে গামছাটা দিয়ে দিচ্ছে যে একটুখানি বউ বউ করে একটা ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য। তা তোমরা আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো আমাদের সাথে এই ভিডিওটা। আর কেমন লাগলো অবশ্যই জানিও, কীরকম কীরকম লাগছে অন্নপ্রাশনের ভিডিওটা তোমাদের।
আর এই দিন কী বলতো একটু তাড়াহুড়োর মধ্যে এই সময় ভিডিওটা হচ্ছিল, কারণ কি যে আমাদের ওই যে বলেছিলাম আমরা লোকনাথ মন্দিরে আমাদের মানে প্রসাদ দেওয়া ছিল, মানে মাম্মামের অন্নপ্রাশন হবে সেজন্য যে প্রসাদটা খাওয়ানো হবে ওটা মন্দির থেকেই আনা হয়েছিল। আর মন্দির কী বলতো 12টা 12:30 নাগাদ মন্দির বন্ধ হয়ে যায়, এই জন্য মানে একটু তাড়াহুড়ো করছিলাম আমরা, কারণ মন্দির বন্ধ হয়ে গেল তার মনে আমরা চেয়েছিলাম ওই দিন একটুখানি ওকে নিয়ে গিয়ে একটু ঠাকুরকে প্রণাম করিয়ে, বাবা লোকনাথকে প্রণাম করিয়ে নিয়ে আসবো, তাই জন্য মন্দিরে যাওয়ার একটা তাড়াহুড়ো ছিল। তা এখন স্নান হয়ে গেছে, এখন ওকে আবার ড্রেস ট্রেস পরিয়ে রেডি টেডি করে নিচ্ছে। দেখো চন্দন দিয়ে আবার সাজানো হয়ে গেছে ওকে, আর ড্রেস পরিয়ে ওকে রেডি করা হচ্ছে, মন্দিরে নিয়ে যাব তাই জন্য। এখন মানে গয়নাগাটি, নতুন ড্রেস সব পরবে ও, তারপরে যাব আমরা। দেখতেই পাবে কিছুক্ষণের মধ্যেই, একটু পরেই যে আমরা বেরোবো এখান থেকে। আর আমরা কি বলতো যারা যারা এসেছিলাম আমরা সবাই মিলে একসাথে গেছিলাম মন্দিরে। ভেবেছিলাম ফার্স্টে যে না মাম্মামকে নিয়ে গিয়ে শুধু প্রণাম করিয়ে নিয়ে চলে আসবো, তারপরে যখন মন্দিরের কথা শুনে সবাই বললো যে না আমরাও যাব, বেশ ভালোই লাগলো সবাই একসাথে আমরা জানি যে কজন ছিলাম সবাই মিলে একসাথে মন্দিরে গেছিলাম। আর মাম্মামকে কেমন লাগছে তা কিন্তু জানিও। ওর অলরেডি মানে এটা একটা আগে গায়ে হলুদের একটা ড্রেসের গেট আপ ছিল, এখন একটা গেট আপ আছে, আবার একটু পরে যখন মুখে প্রসাদ খাবে তখন আরেকটা গেট আপ থাকবে। সবগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর দেখো সবাই এখানে কিন্তু ব্যস্ত ওকে মানে সাজানো গোজানো করার জন্য। আর তোমার কুট্টু বুড়িটা দেখো একদম সুন্দর করে কি সুন্দর এনজয় করছে, টুকুর টুকুর করে তাকিয়ে আছে, সাজতে গুজতে কোনো ওর কান্নাকাটি নেই। ও কিন্তু ও পুরো দেখতে পাবে তোমরা আজকের এই ভিডিওটার মধ্যে ও কোনো কান্নাকাটি করেনি কিছু না, শুধু একমাত্র মুখে প্রসাদ দেওয়ার সময় ওই সময় কান্নাকাটি করেছিল একটুখানি। আর যখন ও কাঁদে মানে ভীষণই একটা ইয়ে লাগে, অনেকটা কেঁদে ফেলেছিল মুখে প্রসাদ দেওয়ার সময়। আর ওই আসলে কী বলে অনেকে বলে যে অন্নপ্রাশনের দিনে কাঁদা একটু ভালো, তাই জন্য। আর বাবানের অন্নপ্রাশনের সময়ও কিন্তু বাবান খুবই কেঁদেছিল, আর ওরও সময়ও ও কেঁদেছে মুখে প্রসাদ দেওয়ার সময়। এছাড়া দেখবে পুরো ভিডিওতে ওর কান্নাকাটি নেই যে এত ইয়ে হচ্ছে ওর ওপরে, কোনো ওর সেরকম প্রবলেম নেই, ও একটু পরপর চুপ হয়ে যাচ্ছে, সেরকম কিছু নেই। এই দেখো এখন ফুল রেডি হয়ে গেছে, হেয়ার ব্যান্ড টেয়ার ব্যান্ড পরে নতুন ড্রেস পরে এখন যাচ্ছে মন্দিরে। আর এই যে আমরা মন্দিরে এসে পৌঁছে গেছি, তখনও মন্দির বন্ধ করেই দেবে, তা ওর পাপা আবার বলে রেখেছিল একটুখানি খোলা রাখো আমরা আসছি। দেখো পুরো মন্দির পরিষ্কার হয়ে গেছে, এখন শুধু আমরাই ছিলাম, তা আমাদের জন্যই খুলে রেখেছিল। এটা আমাদেরই মল রোডে একটা লোকনাথ মন্দির, তোমাদের অনেক সময় হয়তো বলেছি এই মন্দিরের কথা।
তাই এটা আমাদের লোকনাথ মন্দির, এখান থেকেই আমরা ভোগের প্রসাদটা নিয়ে এসেছি। আর মাঝে মাঝে আমাদের ইচ্ছে হলে আমরা এখানে পুজো দিই, প্রসাদ খাই। এখন দেখো আস্তে আস্তে আমরা সবাই মিলে কিন্তু ঠাকুরের সাথে মানে টুকটাক করে ফটো তোলারগুলো ফটো তুলবো, মাম্মামের সাথে সবাই ফটো তুলবে। ঠাকুরের মন্দিরের ভিতরে গিয়েও আমরা ফটো তুলবো আর ওকে প্রণাম করাবো, সব কিছু হবে। তাই তোমরা আস্তে আস্তে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। অ্যাকচুয়ালি সবার সাথে একটু স্মৃতিটা রাখার জন্যই আমরা এখানে ফটোটা তুলছিলাম। স্মৃতিগুলো ছোট ছোট স্মৃতি সবার সাথে থেকে যাবে, ভালো লাগবে।
দেখি।
কি হয়েছে, কি হয়েছে?
বলো বলো, কাঁদছো কেন, কাঁদছো কেন? এই যে মাসুরির কাছে, মাসুরি। আমি বেবিকে
পারবে না, পারবে না, পারবে না।
বসে যা। এই যে এইবার কান্না নেই। পিসুমণি এসে গেছি না, পিসুমণি এসে গেছি। ফিঙ্গার ধরো, টেক my finger.
এবারে তো বোধহয় কত খাবে, কত খাবে বলে। ভাই, তুমি কোথায় চলে যাচ্ছ বাবা?
চল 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 বাবান, বনুর পাশে গিয়ে বসো।
আরে যাও না, ওইখানে পিছনে গল্প বই পড়ছে। আমি থালাটা সাজাই।
খাওয়াইছি, খাওয়াই নিতে। আরে শ্বশুর বাড়ি পাঠাচ্ছে না তোমাকে এখন।
দেরি আছে, দেরি আছে আরো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তোমার দাদা তো হ্যাপি অ্যানিভার্সারি।
ওদিকে চলে যাও, ওদিকে চলে যাও, ওদিকে চলে যাও, ওদিকে চলে যাও।
দেওয়া যায় না।
আরে ওদিকে বসা, চুপচাপ বসা। মোবাইল দেবো, দাঁড়াও, চুপচাপ বসো। পিকা
দাদার কাছে মেয়ে
দে, দেশ লাই দে।
মার মতনই হয়েছে।
খুবই তাড়াতাড়ি কিন্তু।
আরো মার মতন সব অনেক।
হ্যাঁ, জোকার দাও, জোকার দাও। ওরে বাবা, ধান দুব্বো দিচ্ছে তোমাকে। বিয়ে হচ্ছে নাকি? বিয়ে হচ্ছে তোমার?
এই যে মা, কি?
এই যে। এনে এটা একটু তাপ দিয়ে দে মাথায়।
হেয়ার ব্যান্ড একটু উপরে তোল।
উপরে তুলে দে। হ্যাঁ হ্যাঁ, আর একটু তুলে। হ্যাঁ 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 হ্যাঁ। কত কিছু হচ্ছে, তুমি তো চুপ করে নেই, থালাটা দে এবার।
চুপ হয়ে আছে এবার।
থালাটা, থালাটা আগায় দে।
থালাটা
ও তো হাত তো ভিতরে ঢুকিয়ে রেখে দিচ্ছে।
কলম টলম ধর, কলম খাতা ধর নাকি এই সময়
হ্যাঁ হাতটা একটু সামনে নে অনন। হ্যাঁ, হাতটা সামনে নে, পেনটা ধরো।
এই যে এই যে এই যে
পেন ধরাইছে, কি ধরাইছে দেখি?
থালাই ধরাইছে,
ভাই কি ধরাইছিস?
পেনটা,
ধর, তুই ধর, কি ধরাবি?
পুরো থালাই ধরছে।
কিছুই ধরে না,
পেনটা ধরে নাই।
সব চাই, থালাটা থালাটা ধরেছে, সব চাই।
ধরো ধরো ধরো,
সব নিবা। এই যে এই যে এই যে এই যে, ও মা গো, কত দুঃখ। এই যে এই যে এই যে এই যে,
মুখটা উল্টায় যে অননের মতো বুঝি। হ্যাঁ, অনন যেন কাঁধে মুখটা কিন্তু এভাবে উল্টায় না।
এই যে এই যে এই যে, এই যে।
একটু দেখা দে, অনন্য কান্দে দেখে দে।
অনন একটু কাঁদতো বাবা, দেখি সেম হচ্ছে কিনা।
এই না, নাও নাও নাও, নাও না।
ওরে বাবা রে, কত
কলম ধরছে, চামচ কলম ধরছে আগে, চামচ ধরছে পরে।
ও ঠিক আছে,
হয়েছে না?
ঠিক আছে, ঠিক আছে।
এবার একটু মুখে দিয়ে দাও।
একটুখানি শুনতে ভালো।
আগে খাওয়ানোর আগে একটু বারবার তিনবার
তিনবার একটু ফেলে নে।
ফেলায় নেই।
হ্যাঁ, তিনবার একটু ফেলে নে মাটিতে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বোনো, ঠিক আছে। হুম, এবারে না ওই একটু রস
একটু একটু একটু
চালগুলো।
হ্যাঁ, একটু লাগাও। হ্যাঁ।
একটু মুখে
হ্যাঁ, ব্যাস ব্যাস।
তিনবার দাও, তিনবার দাও।
মাথাটা সোজা করে নেন, মাথাটা।
এই চলে যাবে গলায়, চলে যাবে।
হ্যাঁ।
মুখে হচ্ছে না, কাঁদবে তো।
সোজা করে আগে বসিয়ে নে বদ্দা, সোজা করে বসা। আচ্ছা আচ্ছা, বসা বসা বসা। হ্যাঁ হ্যাঁ।
কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
এই যে, এই যে, এই যে।
আরে বলছি বাদ দে।
কেচ্ছে তো।
কাঁদে না, কাঁদে না।
চালটা কি নিয়ে নেবো? চালটা
ফেলেই দেবে, একটু চাটতে চাটতে খাবে, মিষ্টি তো।
ওই
হ্যাঁ, এতক্ষণ বুঝে নাই টেস্টটা।
কি মিষ্টি, নতুন নতুন
আর তাহলে মশাই, ওই যে ঠাকুরের প্রসাদটা দিয়ে।
হ্যাঁ, এই প্রসাদ খেয়েছে, কত প্রসাদ। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর কাঁদে নাই।
একটু পান সুপারি দিবেন না?
পান নাই, পান নাই।
এবার এই থালাটা উঠিয়ে দাও, দিয়ে ওই মাছ ভাতের থালাটা।
আচ্ছা, ওইটা।
বনু, ও সব একটু একটু ডাল নে।
একটু জাস্ট
গন্ধ শুকাবে, তিনবার শুকিয়ে ফেলবে।
হ্যাঁ,
তিনবার নাকের সামনে নিয়ে ফেলবে, তারপরে দেবে।
ষাট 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 ষাট।
ওই বাচ্চা কাচ্চাদের না এই অন্নপ্রাশনে ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট, ঘুম পেয়েছে।
ওর নাকে শুকিয়ে ফেলে দাও।
না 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 না, কখন ঘুম পেয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দিও না, মুখে দিও না ভাবি, মুখে দিও না।
হ্যাঁ দাদা, একটা আঙুল, একটা আঙুল। হ্যাঁ, বাস বাস, হ্যাঁ।
ব্যাস। একটু জল, জল দে, জল আঙুলে ছুঁয়ে দে।
চলো চলো।
না না, একটু সুপারিটা দিয়ে দেন, একটু সুপারি দিয়ে দেন।
এই সুপারি,
খাওয়াতে হবে না।
এমনি একটু মুখে লাগাবো।
হ্যাঁ তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার ওঠো, ওঠো।
না না না।
এই যে মাম্মামের অন্নপ্রাশনের অনুষ্ঠান, মানে মেন যে মুখে প্রসাদ দেওয়া কিন্তু কমপ্লিট। এখন আমার মাম্মাম সব কিছু খেতে পারবে, আর আস্তে আস্তে সব কিছু খাবে আর টুকটুক করে বড় হয়ে যাবে।
আর এখন দেখো আগেও মানে কয়েকজন খেয়ে নিয়েছে, আর লাস্টে, এটা লাস্টে একদম ভিডিও করা হয়েছে। তখন আমরা যাই কজন বাকি ছিলাম একজন, তারা খেতে বসেছি সবাই মিলে, পিসিমণি, আমার ননদ, ওদিকে বুবু আর এক ওই দেওর যা, আমরা দুজন সবাই মিলে বসে খাচ্ছিলাম। আর আমরা যেই খেতে বসেছি, মামামকে আমি ঘুম পাড়িয়ে রেখে এসেছিলাম, তা ঘুমিয়ে ও, যেই আমি খেতে বসেছি ও তখনই ঘুম থেকে উঠে গেছে কিন্তু। আর কিন্তু ওই দিন আমার অসুবিধা হয়নি, কারণ আমি খাচ্ছিলাম তো মাসিমণি ওকে নিয়ে কোলে নিয়েছিল। একটু পরে তোমরা সেটা দেখতে পাবে, কোলে আছে মাসিমণির, মাসিমণি ওকে কোলে নিয়ে ঘোরাচ্ছিল, তা ও ওই কোলে কোলে টুকটুক ঘুমাচ্ছিল একটু আধটু। আর সেই ফাঁকে আমরা কিন্তু খেয়ে নিয়েছি। আর দিনটা খুব ভালোই কাটলো আমাদের ছোট্টর মধ্যে, যেটুখানি পারলাম আমরা মাম্মামের জন্য আয়োজন করেছিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, আর আশীর্বাদ করো।